হাতের রান্না ভালো বলে কি যে বিপদে আছি, যেখানে যাই সেখানেই রান্না করতে বসিয়ে দেয়। <laughs> Jokes apart.
এত ভালো রান্নাও আমি করি না, মোটামুটি খাওয়া চলে আর কি। তো যাই হোক, এই যে আম্মা আজকে মানে পোলাও রান্না করবে, আর হচ্ছে সাথে একটু ভর্তা বা গোস্ত টোস্ট যা আছে সবই করবে। তো রুই মাছের মাথা দিয়ে যে মুড়ি ঘন্ট করেছিলাম, আমি কিন্তু ফেসবুকে শেয়ার করেছি এর আগে, তো আম্মা দেখেছে বা সবাই দেখেছে। তো আম্মা বলছে যে ডালটা আমাকে রান্না করার জন্য। তো এই যে আম্মা এখানে পোলাও রান্না করার জন্য সব মশলা একসাথে দিয়ে রেখেছে আর কি। আমরা নতুন রাঁধুনিরা রান্না করতে গেলে দেখা গেছে যে সব কিছু গুছিয়ে একটু একটু করে মানে সাজিয়ে গুছিয়ে করি, কিন্তু আম্মাকে দেখছি সবসময় মানে একদম একবারে করে ফেলে, আর রান্নাটা খেতেও কিন্তু খুব মজার হয়। তো যাই হোক, এই যে আমি এখানে মাছের মাথাটাকে এভাবে কেটে এখানে লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। তো আম্মা বাইরে রান্না করছে, আমি ঘরে আর কি, ঘরের মধ্যে যে চুলা আছে ওইখানে করব। এই যে আমি মাছটাকে মানে মাছের মাথাটাকে আর কি আগে একটু ভেজে নিচ্ছি, একদম কড়া করে ভাজবো না, মোটামুটি একটু মানে মিডিয়াম ভেজে নিব। এভাবে ভেজে নিলে হয় কি যে মানে খুব একটা যে অনেক সময় গন্ধ হয় না মাছের, ওই আষ্টে গন্ধটা আর কি আসে না। অনেকে দেখেছি যে মাছটা ভাজে না, এভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দেয়। তো যাই হোক, আমি সবসময় একটু ভেজে নেই, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। এই যে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নর্মালি যেই যেই মশলা ব্যবহার করা হয় আর কি মাংস রান্নার ক্ষেত্রে, মাংস কষানোর ক্ষেত্রে, সেই সমস্ত মশলা ব্যবহার করেছি, গরম মশলা সহ। এখানে কালো এলাচটা ছিল না, আমি নর্মালি কালো এলাচ ব্যবহার করি এই মুড়িঘণ্টর মধ্যে, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন ঘি ছিল না বাসায়, যার কারণে আমি দুধের সর সহ আর কি অনেকটা দুধ দিয়েছি এর মধ্যে। এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর কি। দুধের সরটা দিলে যে ঘিয়ের একটা ঘ্রাণ হয়, পুরোপুরি না আসলেও কিছুটা ক্যাপচার হয়ে যায় আর কি এখান থেকে। তো যাই হোক, আমি মশলার মধ্যে ডালটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। ডালটা যখন মানে অনেকটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি মানে মাছটা দিয়ে দিয়েছি, তারপর রান্নাটা করে নিলাম। এবার হচ্ছে খাওয়ার পালা, সবাই ভাইয়ারা খেয়ে চলে গেছে, এখন আমরা খেতে বসেছি। রান্নার পর পর আসলে ভিডিও যদি করতাম তাহলে রান্নাটা <laughs> একটু গোছানো দেখা যেত আর কি। যেখানে চিংড়ি মাছ ভর্তা আছে, পোলাওয়ের সাথে ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। এখানে আছে দেশি মুরগির ঝোল, আর এই যে পোলাওটাও একদম শেষ পর্যায়ে ছিল। তো যাই হোক, এটুকুই একটু ভিডিও করে নিলাম আর কি। আর এই যে এখানে পাখিতে হচ্ছে এই যে ফল খাচ্ছিল, জামরুল ফল। ছোটোবেলায় কিন্তু আমরা বলতাম, কুলি ভাই কুলি ভাই তুমি একটা খাও আমায় একটা দাও, এইটা আর কি মনে পড়ছিল এই সময়টাতে।